নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কুমড়ো পাতার বড়া বা রোল তৈরি করে দেখাবো, আলুর পুর ভরা। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই মিষ্টি কুমড়োর পাতা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ো পাতার চপ বা রোল তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
এখানে আমি নিয়েছি এক বাটি বেসন, এক বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়ো, আর নিয়েছি এক বাটি চিনে বাদাম, আর নিয়েছি কালো জিরে। আর এখানে নিয়েছি দুটো আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে আদা, আদাটাও আমি কুচি করে কেটে নিয়েছি।
বন্ধুরা, আমি এখানে সব গুছিয়ে নিয়েছি, কিন্তু মিষ্টি কুমড়োর পাতা এখনো আনা হয়নি। তো বাইরে আমি লাগিয়েছি, এখন আমি কাটতে যাব। তো আপনারা আমার সঙ্গে থাকুন।
মিষ্টি কুমড়োর পাতা কাটার জন্য চলে এসেছি বাইরে। আর দেখুন মানে ডোগাগুলো খুব সুন্দর কচি কচি, আর পাতাগুলো কচি কচি। বন্ধুরা, এখন তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য গাছগুলো একদম সবুজ, কত সুন্দর দেখুন। আর এই পাতার কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে কয়টা কেটে নিলাম, তো অন্য সাইডে যাব, ওখান থেকে আরও কিছু পাতা কেটে নেব। আর জ্বালা জ্বালা পাতাগুলো কিন্তু নিতে হবে, বুড়ো বুড়ো পাতা নিলে হবে না। আর ডোগাগুলো কিন্তু আমরা এখনও কাটিনি, কারণ সবে গাছটা বেড়ে উঠেছে। আর একটু কিছুদিন গেলে আরও অনেক ডালপালা হবে, তখন আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর পাতা কাটা আমার হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব।
বন্ধুরা, মিষ্টি কুমড়োর পাতা কেটে নিয়ে চলে এলাম দেখুন। আর কচি কচি পাতাগুলো কিন্তু নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়োর যে আঁশ আছে সেগুলো একটুখানি ছিলে নেবো। যে দেখুন কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। আমি কিন্তু ডালগুলো নিইনি, শুধু পাতাগুলো কেটে এনেছি। একটা ছেলা হয়ে গেল। দেখুন আঁশগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। বন্ধুরা দেখুন, পাতাগুলো থেকে কিন্তু আমি আঁশগুলো ভালো করে তুলে নিয়েছি। আর এখানে দেখুন কতগুলো আঁশ বেরিয়েছে। এরপর আমি জল দিয়ে ভালো করে পাতাগুলো কিন্তু ধুয়ে নেব। দুই থেকে তিনবার ভালো করে জল পাল্টিয়ে পাতাগুলো ধুয়ে নেব আমি। আর পাতাগুলোর মধ্যে কিন্তু বেশি নোংরা নেই।
পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর পাতাগুলো কিন্তু এরকম করে একটুখানি ঝাড়া দিতে হবে, তাহলে যে জলটা থাকবে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। বাটির মধ্যে রেখে দিলাম পাতাগুলো। বন্ধুরা, মিষ্টি কুমড়োর পাতার চপ বা রোল ভাজার জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দেব হাফ বাটির মতো বেসন। বেসনটা আমি অল্পই দেব। দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বেশি দেব, কারণ চালের গুঁড়োটা দিলে খেতে মচমচ হবে আর ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে, হাফ চামচের মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে বেশি করে ঝাল দিয়ে দেবেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো আর বেসন দিয়ে গোলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে চিনে বাদামগুলো ভেজে নেব।
চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে ঢেলে নেব।
এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা কুচি, তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি। এগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দেব। এই আলুর পুরের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, সবকিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর আলুগুলো কিন্তু খুব একটা বেশি করে ভেঙে দেব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, এরপর হিমুল দিস্তের মধ্যে গুঁড়ো করে নিয়েছি বাদামগুলো, দিয়ে দেব আলুর পুরের মধ্যে। আর এইভাবে একবার নিরামিষ আলুর পুর তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে আপনারা নারকেলও দিতে পারেন। বন্ধুরা, এরপর নামানোর আগে একটুখানি দিয়ে দেবো গরম মশলা। এটাও কিন্তু ভেজে রাখা গরম মশলা। আলুর পুরটা হয়ে গেছে, একটা থালায় ঢেলে নেব।
বন্ধুরা, আমি একটা মিষ্টি কুমড়ো পাতা নিয়েছি, আর এখানে কিন্তু পুরগুলো ঠান্ডা হয়ে গেছে, পুরগুলো দিয়ে দেব।
আমি কিন্তু মিষ্টি কুমড়োর পাতাগুলো জলের মধ্যে সেদ্ধ করে নিইনি, আপনারা চাইলে একটুখানি গরম জলে ভাপিয়ে বা সেদ্ধ করে নিতে পারেন। আলুর পুর মাঝখানে ভালো করে দিয়ে দিয়েছি।
এরপর সাইডগুলো আমি মুড়ে দেব ভালো করে। এরপর ভালো করে রোল করে নেব। দেখুন, একটা রোল করে নিয়েছি ভালো করে, এটা রেখে দেব। বন্ধুরা, কুমড়ো পাতার মধ্যে আলুর পুর ভরিয়ে ভালো করে আমি রোল করে নিয়েছি দেখুন। আর এখানে কিন্তু আমি সাতটা রোল করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন ব্যাটারটা। এরপর আমি একটা করে রোল নিয়ে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। আর আগে থেকে কিন্তু তেল গরম করতে দিয়েছি, দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে রোল তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে আমি সবগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
কুমড়ো পাতার রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা থালায় তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে সব কুমড়ো পাতার রোলগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এক এক করে আমার সব কুমড়ো পাতার রোলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন,
একদম মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে চপগুলো।
দেখুন বন্ধুরা, আলুর পুর ভরা কুমড়ো পাতা রোলগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা তৈরি করে নিতে পারেন, আলুর পুর ভরা কুমড়ো পাতার রোল।
আমার মেয়েকে খেতে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, কয়টা খাবে তুমি শোনাই? দুইটা? আচ্ছা খাও। এই যে প্লেটে আছে আরো। হ্যাঁ, ভালো লাগে তো এগুলো খেতে, খুব গরম গরম।
খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে,
টেস্টি খুব সুন্দর।
খুব সুন্দর। আচ্ছা তুমি খাও। ভেতরটা একটু দেখাও বন্ধুদের কেমন হয়েছে পুর ভরাটা।
দেখুন বন্ধুরা, ভেতরটা আলুর পুর ভরা আর ওপরটা একদম মুচমুচে হয়েছে।
একটু সস ভরিয়ে নিয়ে খাও, খেতে ভালো লাগবে।
বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।